একটু যদি বিচার লেট হয় জুলুমের কারণে দেনি ও জন্য জালেম তাহলে একটু লেট মানে একদিন পঞ্চাশ হাজার বছর তিন দিন সমান দেড় লক্ষ বছর আপনার বিচার কতদিন পরে হবে তা আমি বলতে পারছি রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন যতদিন পর্যন্ত বিচার শেষ না হচ্ছে ততদিন পর্যন্ত আপনি আটকা থাকবেন আপনি জালেম যে কিভাবে জালেম হয় আব্দুল রাজাক সাহেব থাপ্পড় মারেছে এই জন্য জালেম দলীয় দাপট দেখে আর নিঃস্ব মানুষটাকে বাড়ি থেকে বের করে দিয়েছে এই জন্য আরে জেলে আছে পাড়ার মানুষ অকে করেছে এক নম্বর আসামি ওই সময় তো রংপুরে ছিল সাক্ষী জজের সামনে বলছে এভাবে যে আমি দুই চোখে দেখেছি তাকে মারতে অথচ যার নাম বলেছে সে ওই সময় তো কোথায় ছিল রংপুরে ছিল সাক্ষী বলছে আমি দুই চোখে মারতে দেখেছি টাকার দাপট কত দলিয় দাপট কত পৃথিবীতে সবচেয়ে বড় পাপ তিনটি এক যে শিরক করে দুই যে বাপ মাকে মানে না তিন যে মিথ্যা সাক্ষী দেয় এখনো জেনা পড়ে আছে জেনা খারাপ তবে মিথ্যা সাক্ষীর মতো নয় বুঝাতে পারিনি কোথাও না সুদখুস খারাপ কিন্তু মিথ্যা সাক্ষীর মতো নয় মানুষকে মেরে ফেলা খারাপ তবে মিথ্যা সাক্ষীর মতো নয় মিথ্যা সাক্ষী সিরিয়ালে কত নাম্বার পাপে আছে তিন নম্বর পাপে আছে অথচ সিরিয়ালে জেনা আছে অথচ সিরিয়ালে সুদ ঘুষ আছে অথচ সিরিয়া অ্যাতিমের মাল আছে অথচ সিরিয়া মানুষের উপর অপবাদ লাগানো আছে এগুলো সিরিয়ালে আছে বড় পাপ হিসেবে কিন্তু আসেনি এখানে সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল সাল্লাম বলেন সাবিনা খারিফা কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে তাহলে তাকে জাহান্নাম থেকে সত্তর বছরের পর দূরে সরিয়ে দেওয়া হবে তিনি বলেন মানসামাই ফিল্লাহ বাদ আল্লাহ নারে মেয়া মাসিরা কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন থাকে তাহলে তাকে জাহান নাম থেকে বা তার থেকে জাহান নামকে একশো বছরের কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন থাকে তাহলে তার মাঝে আর মাঝে একটা গর্ত তৈরি করা হবে যে গর্তের ব্যবধান হলো আকাশ জমিনের ব্যবধান অর্থাৎ পাঁচশো বছরের পথ অর্থাৎ একদিন শ্যাম সমান সত্তর বছরের পথ জাহান্নাম দূরে সরে যাবে একদিন শ্যাম সমান একশো বছরের পথ যাহার দূরে সরে যাবে একদিন সমান বছরের পথ যাহার নাম দূরে সরে যাবে সব মিলে বিনিময় জান্নাত নফল সিএম আজও দুই চারটা পাঁচটা করা যায় আমি জানি না সাবানের এক তারিখ থাকার সিএম ছিলেন কিনা না পনেরো তারিখের প্রতারণায় আছেন ভাগ্যের মাটিতে পনেরো তারিখের প্রতারণা ঢুকে নি ভাগ দিয়ে কেন একবারে ওই বেড়ায় থেকে নিয়ে এই পুরো এলাকা একবারে শীতলক্ষ নদী পর্যন্ত পুরো এলাকাতে এরকম প্রতারণা ঢোকেনি যে পনেরোই সাবান করলে সব হয়ে যাবে ও সমমিনা শায়েদ রাজি আল্লাহ তারান বলেন আমি আল্লারসুলকে বললাম লামারা কথা সমমিনী সাহরি মাতা সমিনাস মিন সাবান আপনাকে আমি জাবান সাবান মাসে যত শ্যাম পালন করতে দেখি তত অন্য মাসে শ্যাম পালন করতে দেখি না কেন সেটা বলেন আল্লাহ নবী আমার জিজ্ঞাসাটা শোনেন আপনি সাবান মাসে এত বেশি বেশি শ্যাম পালন করেন কেন তখন উত্তরে বলছেন আরে শোনো দেখা সাহারণ এইটা একটা মাস মানে রজব রামাজান রজব রামাজানের মাঝে আরে শোনো এইটা একটা মাস রজব রামাজানের মাঝে এক ফল নাসপি হে মানুষ তাতে গা ফেল থাকে তুর ফল আমার এলো রব্বিল আলামিন বাৎসরিক রিপোর্ট এই মাসে পেশ করা হয় বাৎসরিক রিপোর্ট এ মাসে পেশ করা হয় আনা উহিবাই উরফা আমালি ওয়ানা সাইম আমি চাই আমার রিপোর্টটা যখন আল্লাহর কাছে পেশ করা হবে তখন আল্লাহ দেখুক যে বাৎসরিক রিপোর্টে আমি সেম আছি দেখো দেখো তুমি বাৎসরিক রিপোর্টে আমি সেম আছি বৃহস্পতিবার সোমবার আমি সেম থাকি কেন সাপ্তাহিক রিপোর্ট বৃহস্পতির একদিন সোমবার একদিন বৃহস্পতিবার একদিন সোমবার একদিন তাই আমি ওই দুই দিন সেম থাকে দেখাই দেখো তুমি আমার রিপোর্টটা দেখো আমি সেম আছি তুমি যেটা চাও সেটাই তো আমি তুমি যেটা চাও সেটাই তো আমি কই আপনার সময় হয় না অত করে খাচ্ছেন কেন অত কেন ছেঁচড়া মেছড়া করে রামজানের রোজাটা থেকেছে তার কত এফতারি এত এফতারি যদি আপনি নেন এত জুতা স্যান্ডেল যদি আপনি পরেন ঈদের দিন তাহলে বাজারকে সামলাতে হবে তখন দর্জি এগারো মাস রেখেছিল দুটে করে কর্মচারী তখন রোজায় রামাজান মাসে দর্জি রেখেছে দশটা কর্মচারী কেন কাপড় সামলাতে হবে না কাপড় তো সাপ্লাই করতে হবে তো যারা জুতা স্যান্ডেল করে তারাও এখন সবাই যদি কাজে লেগে যায় তাহলে শ্যাম পালন করবে কে একটু রাতে ইবাদত করবে কে আর এত যদি এফতারি হয় বেরায়েতের মতো মানে ইফতারি খেতে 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 তারাবি পড়তে একদম দাঁড়িয়ে থাকতে আট রেখাতে পড়ে যায় কখন শেষ হবে তাহলে খাওয়াই যদি এত হয় তাহলে আপনি এবাদত করবেন কি দিয়ে তাহলে সব জায়গাতে কাজ বেশি হয়ে গেছে কাপড় বিক্রি করছে তার কাজ বেশি তাহলে কাজ যত বেশি হবে এবাদত তত কম হবে সব জায়গাতে কাজ বেশি হয়ে গেছে আমার আর আপনার কারণে এত খেলে হয় এত ইফতারি করলে হয় জুতা স্যান্ডেল এত বেশি কিনলে হয় আপনারা একসব আপনি যে করেন না তাও যে হচ্ছে তা আমি তো করি না এটা তো ঠিক আমি কোনো দিন নিয়ে যাবো একে ঈদ উপলক্ষে কোনো কাপড় চোপড় কিনিনি ঈদ উপলক্ষে কোনো জুতা স্যান্ডেল কিনিনি ছেলে মেয়েও নয় এই নীতির সাথে আমি একমত নই মিশ্রে কাপ্তার আমি খুব গুরুত্বপূর্ণ মাস চলে এসেছে আপনাকে আমি বুঝাতে সক্ষম আজান দিলে সব দরজা খোলা হয় সূর্য ঢোলার সাথে সাথে সব দরজা করে খট খট খটখট খুলে গেছে সব রাত বারোটার পরে সব দরজা খুলে দেওয়া হয় আর রামজান মাস এমন একটা আশ্চর্য মাস পুরো উনতিরিশ ত্রিশ দিন সব দরজা খোলা আছে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা আজান দিলে সব দরজা খুলে গেছে একটু পরে বন্ধ হয়ে যাবে রাত বারোটা হয়েছে সব দরজা খুলে গেছে একটু পরে বন্ধ হয়ে যাবে দিন দুপুর হলে সব দরজা খোলা হয়ে গেছে একটু পরে বন্ধ হয়ে যাবে কিন্তু যে যখন ঢুকলো তখন সব দরজা এমন ভাবে খুললো যে একেবারে পহিলা সওয়ালের চন্দ্র উঠা পর্যন্ত ও সব খোলা আছে এসব গতি আপনাকে আমি বোঝাতে আমি আর আপনি যদি না বুঝি না মানি তাহলে কে বুঝবে তাই তো তোরা বলেছেন লোকটা রামাজান পেও পাপ মোচন করতে পারলো না লোকটা বড় পরে পাপ হত ভাগা করতে পারলো না লোকটা বড় হত ভাগা তিনি বলেন যে আকাশ থেকে সব সময় ফেরস্তা বলে এই শোনো এবাদতের দিকে তাড়াতাড়ি আসো পাপ কাজ থেকে দূরে সরে যাহার নাম থেকে মুক্তি ঘোষণা করা হলো প্রত্যেক রাতে সকাল পর্যন্ত খালি চিৎকার খালি চিৎকার ফেরেস্তার আমের আপনি তো শুনতে পাই না পুরো রামাজা নেই পুরো রামাজা রাসুল সুলসালাম বলছেন মানসামার রামাদানি ইমান এতে সাবান গোফের আল্লাহ মাতা কান্দামা বেহি ইমান সহকারে করে নেকির খালে সন্তরে যদি রামাজান মাসের শ্যাম পালন করে অতীতের সব পাপ মছে গেছে মান কামার রামাজান ইমান ও এতে সাবান গোফের আল্লাহ মাতা কাদ্দামা বেহি কেউ যদি ইমান সহকারে করে খালে সন্তরে তারাবির আবির সলা করে তাহলে অতীতের সব পাপ ক্ষমা হয়ে গেছে তো তারাবির সলাদ এত কষ্ট করে আদায় করলে হবে জামাতে কষ্ট হলে একাই পড়েন আমার একটা পরামর্শ এসার সলাত আপনি পড়ে বেতেরটা পড়িয়েন না এসার সলাদ পড়ে বাড়িতে চলে আসেন আর রামাজানের এক তারিখ থেকে টিভি বন্ধ করে দিবেন। ওর ব্যাটারি ট্যাটারি খুলে ফেলে দেবেন তার কাটে দেবেন বলে আমরা যে রামাজান মাসে অনেক কিছু দেখি আবদুল্লাহ সাহেব কোথায় কি করলো আমি যে একদিনও দেখিনি তবে তো আমি আছি আমি কোনোদিন একটা না দুই মিনিট কোন টিভির সামনে দাঁড়িয়েছি তা আমার মনে পড়ে না যখন পিস টিভি চলতো তখন কোনো সময় পার হয়ে যাচ্ছি তো দেখছি যে ওই আব্দুর রাজাক সাহেব বা কেউ কথা বলছে এটুকু দেখেছি যে আমি হাঁটছি তখন ওর সামনে দাঁড়িয়ে কোনো দিন দেখিনি তবু তো আছি ওই সাদি বাদ ওই সাদ বাদ ওই সাদি রাখতে হবে না এই রামিয়ার ওই তারটা কেটে দে আমার মা যেভাবে সুরজা থাকতো সেভাবে থাকবো আমার দাদি যেভাবে শ্যাম থাকতো সেভাবে থাকবো আমার দাদি কিভাবে শ্যাম থাকতো তিন তারা দেখে নাকি ভুল হয়েছে নাকি তিন তারা বুঝেন কি ভোর রাত্রে উঠে দেখবে তারা কোথায় তাহলে ভাত খাওয়ার সময় হয়েছে এই যা দেখে দেখে সূর্য দেখ দেখ ওই যে ওই যে ডুবলো ওই যে ডুবলো দৌড়িয়ে গিয়ে ইফতার করেছে সেভাবে করব। সেভাবে করবেন কেন হাতে তো ঘড়ি আছে ওটাকে কেটে দেন ইমান সহকারে রামাজান মূল্যায়ন করতে হবে যে কোনো মূল্যে কাজ সব কমিয়ে দিতে হবে মাস যা ব্যবসা এক মাসে বেশি আছে। তাহলে তো আপনি রামজানকে মূল্যায়ন করতে পারবেন না এটা বিশাল ব্যাপার বিশাল ব্যাপার এবারে চব্বিশ ঘন্টা দরজা খুলে দেওয়া হয়েছে দরজা খুলে একদিকে লাগিয়ে দেওয়া হয়েছে এটার বন্ধ হবে না একবারে প্রথম সাওয়াল পর্যন্ত খোলা থেকে যাবে একটু খুব তাড়াতাড়ি ইফতার করবেন যত বিজ্ঞাপন পোস্টার আহলে হাদিসের পক্ষ থেকে আছে সিএম ইফতার করার ব্যাপারে আপনি তার চেয়ে হাফ মিনিট এক মিনিট আগে থাকবেন পিছিয়ে যাবেন না পিছিয়ে গেলে ইহুদি খ্রিস্টানদের নিয়ম হবে বেশি ইবাদত করে আল্লাহকে সন্তুষ্ট করা যাবে না মাত্র একজন মানুষকে মানলেই আল্লাহকে সন্তুষ্ট করা যাবে তার নাম কি মোহাম্মদ উনি বললেন আমার উম্ম অতদিন পর্যন্ত কল্যাণে থাকবে যতদিন পর্যন্ত তাড়াহুড়া করে ইফতার করবে তো তাড়াহুড়া মানে সূর্য কি থাকতেই না এখনো আপনার ছাদের উপর থেকে সূর্য ওটা দেখেন ওইটার সময়ের সাথে এটা সময় তিন মিনিট পরে আছে আবহাওয়া দপ্তরের পাঁচ মিনিট পরে আছে এখন যেহেতু সমাজ এটা মেনে চলছে এটাকে উপেক্ষা করলে মানুষ মন খারাপ করবে নইলে ওইটাই ঠিক ছিল চোখের আড়াই গেল তখন সূর্য ডুবে গেছে একজন সাহাবি পাহাড়ের উপরে আছে গাছের উপরে আছে তখন আল্লাহ রসুল বলছেন ছাতু রেডি করো করতে হবে আল্লাহ রসুল থামের আমি সূর্য দেখতে পাচ্ছি আরে নামো ছাতু রেডি করো এফতারের সময় হয়ে আল্লাহ রসুল আমি সূর্য দেখতে পাচ্ছি আরে নাম ছাতু রেডি করো তৃতীয়বার বলার পরে নেমে ছাতু রেডি করে ছাতু দিয়ে করলে নেফতার কিন্তু এ দিয়ে হতে হবে কি দিয়ে তাজা খেজুর দিয়ে আব্দুল রাজি সাহেব তাজা খেজুর কোথায় পাবো কালকে বলে দিবেন বিমান বিমানে নামিয়ে দিবে কালকে কত আত্মীয় স্বজন আছে যদি সম্ভব না হয় তাহলে সুখা খেজুর আল্লাহ রসুল বলছেন ফাইনলাম তখন যদি তাজা খেজুর না থাকে ফাতমায়ের আতুন তাহলে সুখা খেজুর ফাইনলাম তখন যদি সুখা খেজুর না থাকে তাহলে তিন অঞ্জলি পানি এক অঞ্জলি পানি বা দিয়ে পৃথিবীতে আর কোনো সমস্যা নেই তাহলে ইফতার কি দিয়ে করতে হবে খেজুর না তাজা হলে খেজুর না হলে পানি অন্য কিছু মুখে দিতে পাবেন না বিসমিল্লা বলে বিসমিল্লা বলে গিলাসে এক ঢোক পানি মুখে দিতে হবে তারপর খান যতই দামি খেজুর হোক যতই দামি আম হোক রাজশাহীর ফজলি আম মুখে দে বিসমিল্লার সুযোগ রাখে নাও এ অধিকার রাখে না ফজলি আম আঙ্গুর যত দামি হোক না কেন এ অধিকার রাখে না ড্রাগন ফল যতই দামি হোক এ অধিকার রাখে না আরো কিছু হোক না কেন ড্রাগন বাদ দিয়ে চেরি টেরি কোন ফলই অধিকার রাখে না এটার কাঠ বাদাম হোক আর বাদাম হোক আর যেটাই হোক না কেন তাহলে

এইভাবেই রসুল করতেন এটা পরিমাণ মতো খান তারপর এসার সালাত আদায় করেন জামাতে জামাতে এসার সালাত আদায় করে চলে আসবেন চলে এসে ওই ওই কথাটা ছেড়ে ইসলাম তাই বলতে যাচ্ছি একবার টিভি বন্ধ গল্প বন্ধ কাজকর্ম বন্ধ হিসাব নিকাশ বন্ধ এ বাড়িতে সব কাজ বন্ধ এসার পরে ঘুমিয়ে যেতে হবে প্রায় দশটার পরে এই বাড়িতে কেউ জেগে থাকবে না তাহলে তিন ঘন্টা যদি ঘুমিয়ে থাকি রাত দশটার পরে তাহলে আমি উঠছি কখন একটাই যদি চার ঘন্টা ঘুমিয়ে থাকি তাহলে আমি উঠছি কখন দুইটাই যদি পাঁচ ঘন্টা ঘুমিয়ে থাকি তাহলে আমি উঠছি কখন তিনটায় আর বেশি লাগবে না পাঁচ ঘন্টায় অনেক হয়ে গেছে এখনো আমার সময় আছে প্রায় পনেরো দুই ঘন্টা দু ঘন্টা তাহলে আমি এই সময় এখন এবাদত করব

তারপরে সুন্দর করে উজু করে সলাত আদায় করেন দুই রেখাত করে আট রেখাত আর যদি মনে করেন যে আমি তার চেয়ে বেশি পারবো এক ঘন্টা ঘুমিয়েই আমি এগারোটায় শুরু করে দেবো বারোটায় শুরু করে দেবো করেন তারপরে এক আমি যে হাফেজ নই পড়তে পারি না আরে হাফেজও পড়তে পারে না এমনি কোথা থেকে কোথায় চলে গেছে আগে বলে দিয়েছি কেউ যেন লোকমা দিও না গো খতম তারাবি মানে কি এমনি সবাই মিলে ফাঁকি দিচ্ছে কেউ বুঝে না কেউ বিশ রাকাত দশ রাকাত মানে যখন হয়েছে তখন বলছে আল্লাহ আরো দশ রাকাত আছে এটা এবাদত নয় এটা এবাদত নয় আর পিছনে যারা আছে তারা কেউ লোকমা দেয় না তার মানে লোকমা দিলে তো এত ভুল হচ্ছে ওকে টাকা দিবে না তো যারা টাকা দিচ্ছে তাদের তো ওরা তো সচেতন মানুষ ওরা তো মাস্টার মানুষ বা ব্যবসায়ী মানুষ ওরা চোখ দেখলে বুঝতে পারে উনিশ বিশ ঘটনা কি তখন অন্ধই চলছে যেখানে পড়ছে পড়ছে মাসের শেষে বললে যে খতমে তারাম হে খতমে তারাবে হে খতম তারাবে হে তিরিশ পারাকরণ তিরিশ পারা তো সহজ নয় যার জন্য আল্লাহ রসাল একটা সহজ পথ বলেছেন না সুরা এখ্লাস তিনবার পড়ে নাও দিয়ে কোরআন মাজিদ পড়াশোনা কি নিয়ে নাও ওটাও অনেক মর্যাদা এক মাসে পড়ো পনেরো দিনে পড়ো সাত দিনে পড়ো তিন দিনে পড়ো কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত পড়ো অনেক ভালো সুরা বাকারা পড়ো আলিম রান পড়ো অনেক ভালো সরা বাকার আর সরা আলিম তোমার পক্ষে বিচার মাঠে আল্লাহর মুখামুখি এমন ভাবে লড়ে যাবে তর্ক বিতর্ক লাগিয়ে দেবে সুরা বাকারা আপনার আপনার পক্ষে আগে তাকে জান্নাতে দিতে হবে তারপরে কথা আল্লাহ বলছে নাও পাপি জাহান্নামে যাবে সুরা বাকার বললো জি না আমাকে পড়েছ তাকে আগে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা আপনার পক্ষ হয়ে সোরা বাকারা তুমুল ঝগড়া করবে আল্লাহর সাথে আপনাকে আগে জান্না দিবে তারপরে বা সোরা বাকারা থামবে আমি আর আপনি তো বুঝলাম না তখন সহজ করে দিয়েছেন আল্লাহ রসুল তাহলে এক কাজ করো সোরা এক ক্লাস তিনবার পড়ো সব হয়ে যাবে এক মিনিটে একবার করেন মাজিদ এক মিনিটে একবার করেন মাজিদ আপনার এই ছবি এত সহজ জি আপনি ব্যাগ ভরে নেন না নেকিতে সমস্যা নেই চারটা কাজ থাকলে কবরের শাস্তি হবে না এক সুরা মূল ঘুমানোর সময় পড়লে কবরের শাস্তি হবে না দুই জুমার দিনে মারা গেলে কবরের শাস্তি হবে না তিন পেট ব্যথায় মারা গেলে কবরের শাস্তি হবে না চার শহীদ হলে কবরের শাস্তি হবে না শেষের তিনটে কঠিন এক নাম্বারটা সহজ মনে থাকবে না মনে হয় বলেন তো দেখি সিরিয়াল এক সুরমূল ঘুমানোর সময় দুই জুমার দিন মারা তিন পেট ব্যথায় মারা গেল চার শহীদ হয়ে গেল বাড়ির দিকে যাবেন আর বলবেন আব্দুর রাজি সাহেব কি বলল গো এক হ্যাঁ সুরা জুমার দিন জুমার দিন আর কি যেন ও ওই যে সুরা মুল্ক পড়লে তো দুইটা তো হলো তা আর তাহলে ও হ্যাঁ পেট ব্যথায় পেট ব্যথায় মারা গেলে পেট মাথায় মারা গেলে আর চার নাম্বারটা তো মনে আছে ওটা তো শহীদ ওটা তো শহীদ দেখেন সিরিয়ালের চারটার মধ্যে শেষের তিনটা কঠিন আছে জুমার দিন তো আমি আর আপনি তো বলতে পারছি না আব্দুল হিসেবে হিন্দু যদি জুমার দিনে মারা যায় ওসব কথা দরকার নাই মানে ওটার কথা তো হিসাব না ওটা আপনি নিয়ে আসছেন কেন ওর তো ইমান নাই একটা খারাপ মানুষ ছিল আল্লাহকে মানত সলা তাদাই করতে না ও জুমার দিন মারা গেছে তা আমি আর আপনি তারপরে ভালো ধারণা রাখি না ও তো লাই লাই লাল্লাহ বলেছে আমি আর আপনি খারাপ ধারণা করতে যাচ্ছি কেন আমার আর আপনার তাই কার তার উপরে খারাপ ধারণা করাতে সুবিধাটা কি ও তো গেছে ভালো ধারণা হতেই পারে জুমার দিন তাল্লা রসুল বলেছেন তো তবু এটা নাগালের বাইরে গেল আর পেট ব্যথাও নাগালের বাইরে গেল তারপরে শহীদ এটাও নাগালের বাইরে গেল তাহলে সহজ কোনটা থাকলো স্রাম পড়া তিরিশ আয়াত তিরিশ আয়াত মুরব্বী ভাইজান যান এক মাস পনেরো দিনে শিখতে হবে এই ছেলেরা এই তোমরা পড়ন সাত দিনে শিখবা তোমরা সাত দিনে সাত দিন সাত দিনে করোন মাঝে পড়া শিখতে হবে জরুরি নইলে পড়া ঠিক করে নাও আর সুরায় যেটা সাইদুল ইস্তেফার ওটা তোমাকে সময় দিয়েছি চব্বিশ ঘন্টা

তাড়াহুড়া করে ইফতার করলেন খেজুর দিয়ে সাহারি আল্লাহ রসুল বলছেন আছে শেষ পর্যন্ত বলছে কিছুই যদি না পারো তাহলে একধোক পানি পান করে না সাহারি খেতে হবে সাহারি ছাড়া শ্যাম হয়ে যাবে সাহারি ছাড়া শ্যাম হয়ে যাবে কোনো সমস্যা নেই সাহারিতে বরকতের সাহারি খাবেন বেশি খাবেন না বেশি খেলে আমার একবারে বারোটা একটা পর্যন্ত ঘুমাইতে হবে এমন ঘুম দিল পশ্চিমে যে মসজিদে আমি রামজানে থাকতাম শিক্ষকের বাড়িতে খাওয়া দাওয়া করতাম তখন দেখতাম যে একটা লোক ফজরের সলাতা দেখে ঘুমিয়ে গেছে আজান হয়েছে জোহরে তখন উঠলো উঠে গোসল টসল করে বাজারে গেছে বাজার থেকে এসেছে এসে ইফতার করলো এইভাবে তার দিন কাটতো তো বেশি খেলে ঘুমাতে হবে সন্ধ্যা রাত্রে একটু খেলেন আর ভোর রাত্রে অল্প খেতে হবে কলা দুধ ভাত কলা দুধ রুটি অল্প তাহলে পিপাসা লাগবে না আর ক্ষুধা যেন না লাগে এভাবে খেলে তো তাহলে পরিবেশ উল্টে যাবে না ক্ষুধা যেন না লাগে তখন খেতে খেতে এমন খাওয়া খেয়েছে যে পেট খালি হতে হতে দুটা বাজে গেছে যেভাবে কম খান কম কথা বলেন কম ঘুমান জীবনে সফলতা আসবে আল্লাহ রসুল দিন রাত অলসতা থেকে পরিত্রাণ চাইতে আল্লাহ তুমি আমাকে অলসতা থেকে বাঁচাও আল্লাহ তুমি আমাকে অলসতা থেকে বাঁচাও অলসতা কি জিনিস যে আল্লাহ নবী এভাবে বাঁচতে চাইতেন অলসতা মানে বেশি ঘুমায় অলসতা মানে কোনো কাজ করতে চায় না অলসতা মানে দিন মজুরি করতে চায় না অলসতা মানে রিক্সাওয়ালা গিয়ে রিক্সার সিটের ওর বসে আছে বিকুপটা সারাদিন বসে আছে বিকালে একটা ভাড়া মেরে চলে এসেছে স্ত্রীর সাথে গণ্ডগোল সারা দিন কাজ করছে ক টাকা ভাড়া বিশ টাকা দশ টাকায় জমা চলে আরে তুমি শ্রম দিচ্ছ শরীরে বিশ টাকার জন্য বিশ টাকা এক পয়সা কম নিবে না সবাই জানে এখানে দশ টাকা ভাড়া তখন সকাল থেকে নিয়ে বারোটা পর্যন্ত